আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আড়াইহাজার উপজেলার প্রাণকেন্দ্র অবস্থিত আড়াইহাজার পৌরসভা বাজারে প্রবাসী কল্যাণ হসপিটাল। তো এই সদ্য এই হসপিটালটি উদ্বোধন করা হয়েছে। এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে হসপিটালের যে চিকিৎসা সেবার মান খুবই ভালো। তো আমরা আজকে এখানে যারা চিকিৎসা সেবা নিতে আসছেন প্রতিদিন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। পাশাপাশি এখানকার যিনি চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন হাসপাতালটির, তার সাথে কথা বলবো। তো আমরা এর আগে হাসপাতালের বিভিন্ন সাইটগুলো অর্থাৎ ইন্টেরিয়াল যে সাইটগুলো রয়েছে সেই সাইটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, চলুন তাহলে যাওয়া যাক। তো প্রথমে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটি হলো হাসপাতালের যে প্রাণ রিসেপশন। আপনারা দেখছেন যে রিসেপশনটি এখানে খুবই পরিপাটি একটি সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে হাসপাতালের রিসেপশনের সাইটটি পরিচালিত হচ্ছে। তো রিসেপশনটি আপনারা দেখছেন যে রিসেপশনে একজন কর্মচারী রয়েছেন যিনি সেবা দিচ্ছেন। তো এই সাইডটা আপনারা একটু দেখেন, এই সাইডটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। পাশাপাশি এখানে মেডিসিন বিভাগ অর্থাৎ হাসপাতালের মধ্যে যারা ভর্তি রোগী থাকেন তাদের জন্য এই বিভাগটি। তো এছাড়াও হাসপাতালের যে অন্যতম বৈশিষ্ট্য সেটি হলো হাসপাতালের খুবই একটি আধুনিক মানের করে হাসপাতালটি নির্মাণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো একটি স্বাস্থ্যসেবা কেন্দ্রের যে মূল বিষয় সেটি হলো একটি পরিপাটি এবং সুন্দর একটি পরিবেশ যেখানে রোগীরা থাকবেন। তো সেই জায়গাটি যদি সুন্দর একটি নিরিবিলি এবং পরিপাটি গুছানো গাছানো একটা পরিবেশ হয় তাহলে কিন্তু রোগীরা কিন্তু মেন্টালিভাবেও একটি স্যাটিসফাই হয় এবং তারা সুন্দর পরিবেশে থাকলে অনেকটাই দ্রুত সুস্থ হয়ে উঠতে সহযোগিতা করে। তো সেই দিকটি মাথায় রেখেই কিন্তু হাসপাতালের এই পরিপাটি সুন্দর একটি পরিবেশ গোছানো হয়েছে। তো আরেকটি বিষয় হলো যে আড়াইহাজার উপজেলায় কিন্তু অনেকগুলো হাসপাতাল রয়েছে, বেসরকারি হাসপাতাল এসব। তো এর মধ্যে অন্যতম এই হাসপাতালটি আড়াইহাজার উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত, অর্থাৎ পৌরসভা বাজারে। তো এরই মধ্যে কিন্তু হাসপাতালটি ব্যাপকভাবে ব্যাপকভাবে কিন্তু সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা এখন আছি হাসপাতালের টির নিচতলায়, আমরা উপরের তলায় একটু যাব। আপনারা উপরের তলায় কি রয়েছে, অর্থাৎ দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলার মধ্যেও কিন্তু হাসপাতালটি প্রসারিত রয়েছে। তো আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছি, অর্থাৎ দ্বিতীয় তলায়। অর্থাৎ এখানে যারা ভর্তি নিয়ে যারা চিকিৎসা সেবা গ্রহণ করে থাকেন এই দ্বিতীয় তলায়। তো এখানেও কিন্তু খুব সুন্দর করে হাসপাতালটি পরিপাটিভাবে খুব সুন্দর করে গুছানো গাছানো হয়েছে। তো এই হলো দ্বিতীয় তলার আরেকটি বিভাগ, অর্থাৎ রিসেপশন বিভাগ। এখানে যখন রোগীরা আসেন তখন তাদেরকে সুন্দর করে রিসিভ করা হয়। তো আমি যে বিষয়টি বলছিলাম যে হাসপাতালের যে পরিপাটি পরিবেশ, সেই পরিপাটি পরিবেশ কিন্তু এই হাসপাতালের যে স্বাস্থ্যসেবার মান সেটিকে এক ধাপ বাড়িয়ে দেয়। তো সেই দিকটি মাথায় রেখেই প্রতিটা প্রতিটা এলাকা, অর্থাৎ সেই দিকটা মাথায় রেখে কিন্তু প্রতিটা সাইট, প্রতিটা বিভাগ, প্রতিটা অংশ সুন্দর করে পরিপাটি করে এবং আধুনিক মানের করা হয়েছে, আপনারা দেখছেন। তো আমি যে জিনিসটি বারবারই বলছিলাম যে আসলে পরিপাটি একটি সুন্দর পরিবেশ হাসপাতালের মধ্যে আপনারা লক্ষ্য করছেন। হ্যাঁ, প্রবাসী কল্যাণ হসপিটাল, যেটি আড়াইহাজার উপজেলার পৌরসভা, আড়াইহাজার পৌরসভা বাজারে হাসপাতালটি গড়ে তোলা হয়েছে। তো খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ, পরিপাটি একটি পরিবেশ। প্রত্যেকটি বিভাগের মধ্যেই কিন্তু একটা আধুনিকতার ছোঁয়া, একটা সুন্দর একটি পরিবেশের ছোঁয়া কিন্তু আমরা লক্ষ্য করছি। প্রিয় দর্শক, তো আমরা এখানে যে রিসেপশন বিভাগটি রয়েছে, রুগীদের অভ্যর্থনা দিয়ে অর্থাৎ এখানে রিসিভ করা হয়। তো যখন আপনারা রুগীকে নিয়ে আসে সেবাগ্রহীতারা, তাদেরকে আপনারা কিভাবে রিসিভ করেন, পাশাপাশি তাদের যে সেবার মানটা কিভাবে লক্ষ্য রাখেন, অর্থাৎ যে কাজগুলো আপনারা প্রতিদিন করে থাকেন ওই কাজের কিছু অংশ আমরা আপনার কাছ থেকে শুনতে চাই।
আমাদের এখানে যখন পেশেন্ট আসে মেনলি আমরা যখন উপরে নিয়ে আসি, প্রথমত নিচে আসলে আগে ডাক্তার দেখাই যে আমাদের এখানে সবসময় ডিউটি ডক্টর থাকে, গাইনি মহিলা ম্যাডাম, আর আমাদের মেল ডাক্তার আছে, ফিমেল ডাক্তারও আছে। তো আর যখন ডেলিভারি পেশেন্ট আসে তখন মেনলি আমরা আগে ম্যামকে দেখাই, দেখানোর পর পরে উপরে নিয়ে আসলে আমরা পালস, বিপি সম্পূর্ণ সব কিছু চেক দিই। তারপর আমরা যে ডিটেলস কাগজপত্র আছে সেগুলো চেক দিই, আমরা পেশেন্টকে রুমে নিয়ে যাই। তারপর আমরা স্যালাইন লাগিয়ে পেশেন্টকে আমরা ওটিতে নিয়ে যাই। আর জি জি সব সেবা আমরা দিতে, জি জি স্যার, জি।
অর্থাৎ একটা রুগী আসলে তাকে যতটা সর্বোচ্চ সেবা আপনারা দিতে পারেন সেইভাবে আপনারা চেষ্টা করেন, এই তো। কোন এলাকা থেকে আসছেন আপনি?
আমরা মাধবদী হরিয়া।
এই যে নরসিংদী মানে জেলার না? আপনার কে ভর্তি হয়েছে এখানে?
আমার ওয়াইফ ইনশাল্লাহ ভালো অনেক।
হাসপাতালের পরিবেশ অনুযায়ী সেবা পাচ্ছেন?
হ্যাঁ, অনেক ভালো ভালো।
মানে পরিবেশ তো অনেক ভালো করছে, তো সেই হিসাবে কি সেবাটা কি এরকম হচ্ছে?
হ্যাঁ, অনেক ভালো হইতেছে সবাই, আমি সন্তুষ্ট।
অনেক ভালো হচ্ছে, আপনি সন্তুষ্ট? আচ্ছা, আপনার কি এখানে ভর্তি রোগী আছে?
হ্যাঁ আছে, ভালোই দিতেছে।
কেমন দিচ্ছে তারা সেবা? আমরা তো দেখলাম হাসপাতালের পরিবেশ অনেক সুন্দর, পরিপাটি, তাই না?
ঠিক আছে, সুন্দর,
তো সেক্ষেত্রে তাদের সেবার মানটা কেমন যাচ্ছেন?
ভালোই।
তো এই হলো চেয়ারম্যান ও অ্যান্ড সিইও প্রবাসী কল্যাণ হাসপাতাল। আমরা তার সাথে সরাসরি আপনাদেরকে যুক্ত করছি। তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
এই হাসপাতালের মধ্যে আপনি যেভাবে সুন্দর করে পরিপাটি পরিবেশের মধ্যে গড়ে তুলেছেন, এখানে কি কি সেবা আছে এবং কি কি ডাক্তার আছেন, সংক্ষেপে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন।
আমরা প্রবাসী কল্যাণ হসপিটাল আড়াই হাজার একটু ব্যতিক্রম চিকিৎসা ব্যবস্থাপনার জন্যই আমাদের কার্যক্রম। আমরা চাচ্ছি যেন এলাকাবাসীর সেবাটাকে সেবার মতোই পায়, এই জন্য আমরা প্রত্যেকটা সেক্টরকেই যথেষ্ট গুণগত মান বজায় রেখে কর্মদক্ষ কর্মীদের সমন্বয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। তো সেই হিসেবে আমাদের প্রত্যেকটা বিভাগ, যেমন পরীক্ষা নিরীক্ষার মান, ডাক্তারদের মান, বিশেষজ্ঞ ডাক্তারদের মান, indoor outdoor diagnostic centre, consultation centre, সবগুলি বিভাগকে আমরা যথেষ্ট পরিপূর্ণভাবে করারই চেষ্টা করছি। তো আমরা চাই আমাদের প্রবাসী কল্যাণ হসপিটালের মাধ্যমে আড়াই হাজারবাসী একটা ভালো সেবা নিতে পারবে।